এগুলো সব কাচের কিন্তু। এই welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আমার স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেল, আর রান্না হয়নি। তো আজকে হলো রবিবার। তো রবিবারে বিশেষ কিছু করব না, অল্প একটু মাংস নিয়ে এসছে, আমাদের দুজনকার মতন যতটুকু লাগে আর কি, সেরকম নিয়ে এসছে। আর এখন যাব মিলে। আপনারা দেখলেনই এতদিন ধরে এত কিছু শুকানো, হলুদ চাল, তো এগুলো মিলে আজকে দিতেই হবে। তো হলুদ আমার কিছুগুলো ঘরে পিষেছিলাম, আপনারা যারা আমার ব্লগ দেখেন তো তারা তো জানেনই। তো আমি কিছুগুলো মিক্সিতে পিষেছিলাম। তো এত রোজ রোজ তো পেশা যায় না, মিক্সিতে সময় লাগে, এই নয় কি যে তাড়াতাড়ি হয়ে যায়। খুব হাই পাওয়ারে যেগুলো মিক্সি না, সেগুলো ভালো। এই সেদিন সোমবার হলো, আবার দেখুন রবিবার, এক একটা সপ্তাহ চলে যাচ্ছে এইভাবে। দুর্গাপূজা এলো, দুর্গাপূজা চলে গেল, যা বাবা কিছু বুঝতেই পারলাম না। কোথাও ঘুরলাম টুরলাম না, এই জন্যই বুঝতে পারলাম না। সারা বছরের অপেক্ষা থাকে দুর্গাপূজা, সেটাই চলে গেল। কালী পুজো চলে গেল, ছট চলে গেল, তারপরে আর কী কী গেল, জগদ্ধাত্রী পুজো চলে গেল। এরপর কিছু না, এরপরে শুধু মেলা, খালি মেলায় মেলায় ঘুরে বেড়াও। কিন্তু দুটো চাল আছে, একটা সেদ্ধ চাল, একটা আতপ চাল, আর এটা হলুদ। আর ডালটা শুকাচ্ছে, ডালটা এখনও হয়নি, তো এগুলো আগে দিয়ে আসতেই হবে। এটা কাঁধে ঝুলিয়ে নেবো, ব্যাস। বাউলদের মতন চললাম। দেখছেন কত কাজ করতে হয়, এই জন্যে আপনাদের সাথে আমি নিই, যাতে আপনারাও। বাবা চুল আটকে যাচ্ছে, চুলটা বাঁধতে হবে, ভেজা আছে চুলটা বলে খুলে রাখেছিল। জানেন চুল কাটবো কাটবো করে কাটতে যাওয়া হচ্ছে না, এই সংসারেই ডুবে আছি। বেঁধে নিলাম চুলগুলো, চুল কাটতে যাওয়া হচ্ছে না জানেন। বোধহয় কাটতে যাবো কাটতে যাবো করে এক বছর হয়ে গেল, কাটতে যাওয়া হলো না। এটা বন্ধ করে দে। আজকে হাজব্যান্ড এসছে সকালে। কামাখ্যা মন্দিরের যে পাহাড়টা আছে না, ওই যে পাহাড়টা, কিছুদিন পর না শীতকালে সব পাতা ঝরে গিয়ে পাহাড়টা আপনি দেখতে পাবেন। মন্দিরে এখন কি পুজো হলো জানি না, চলুন যাই। আজ কিসের পুজো? নারায়ণ পূজা।
আচ্ছা, আপনারা কি এখন থাকবেন তো? এখন বসে থাকবেন? আমি একটু দোকান থেকে আসছি, যাওয়ার কথা নিয়ে যাব। প্রণাম করে যাই ঠাকুর।
আমি চলে এসেছি মিলে, এসেই দেখছি মিলটা বন্ধ, মানে মেশিনটা চলছে না, কি ব্যাপার জানতে পারলাম যে কিছু মানে যেটাতে মশলা পেশানো হয় না সেটা একটু গড়বড় হয়েছে। তো সেই জন্যে বলছে আজকে পেশানো হবে না, দিই চলে যেতে, কালকে পিষিয়ে রেখে দেবে। তো আমি এখন বসে আছি, ছেলেটার পেছন থেকেই বাড়ি, তো সেখানেই গেছে, একটা ছেলে গেছে ডাকতে, এলে আমি জিনিসগুলো দিয়ে চলে যাব।
তো এখন এলাম, তো দেখালাম না মন্দিরটার মধ্যে যে আজকে ছিল সত্যনারায়ণ পুজো। তো যাবার সময় বললাম এখন নেবো না, আসবার সময় নেবো। তো মিল থেকে চলে এলাম আর সাথে নিয়ে এলাম নারায়ণ পুজোর প্রসাদ। এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে যাবো সিধা রান্নাঘরে। আর আরেকজন এসে দেখুন সকাল থেকে ঘুমোচ্ছে। কালকে রাত্রে আসার কথা ছিল না, কালকে রাত্রে আসতে পারিনি, আজ সকালে এসছে। এই যে ব্যাগ বাক্স পড়ে আছে। দেখুন আসার পর ব্যাগ ট্যাগ এখানেই রেখে দিয়েছে। তো চলুন, চলো ভাই রান্নাঘরে যায়। মাংসটা রেখেছিলাম, এখানে হচ্ছে ভাত, এখানে কেটে নিয়েছি পেঁয়াজ। ভাতটা হয়েই এসছে, আর একটু দেরি হচ্ছে। মাংসটা নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে গেছিলাম। আমি এমনি ছাল শুদ্ধ আলু দেবো, অনেক দিন ছাল শুদ্ধ আলু দিই না, এমনি আলুগুলো খেতে ভালো। তবে এমনি ছাল শুদ্ধ আলু না, নতুন আলুগুলো ভালো হয় খেতে আরও। জানি না এতগুলো আলু কে খাবে, দিয়ে দিলাম। এইখানে দিয়ে দেবো পেঁয়াজ,
তো এখানে আছে ধনে আছে, জিরে আছে, শুকনো লঙ্কা আছে। আর মাংসটার মধ্যে নুন হলুদ আমার মাখানোই আছে, সেই জন্য নুন হলুদ এখন আর দেবো না।
আর একটু বাটা পেঁয়াজ দেবো, এক চামচ মতো, এইটুকু আছে দিয়েই দিই। এটা পেঁয়াজ আছে, রসুন আছে। হ্যাঁ, আলুগুলো একটু ধুয়ে নিয়ে দিয়ে ভেজে নেবো। এখানে কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, ভালো করে মেখে নেবো। কতটা মাংস আছে জানি না, অল্পই হবে, বেশি নেই। এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। একটু জিরে ফোড়ন, তেজপাতা, একটু বাটি ধোয়া জলও দিয়ে দিয়েছি। একটু হতে একটু সময় লাগবে। এটা যেহেতু দেশি পাঁঠা, আমি এক দুবার কুকারে দিয়ে দিয়েছি জানেন, কিন্তু একদম গলে এর থেকে হাড্ডি বেরিয়ে গেছিলো। এটা কষে এসছে, এরপরে আমি জল দিয়ে দেবো। আর মাংস রান্না না আমার কাছে সব থেকে রান্নার মধ্যে সব থেকে সহজ মনে হয়। কেন বলুন তো? মাংস রান্না আর ইলিশ মাছ রান্না, যেমনই ইলিশ দেন আমার কাছে সোজা মনে হয়। মাংস রান্না আপনি যেমন করে বসান, নুন হলুদ পেঁয়াজ গোটা মশলা দিয়ে করে দেন, তাও ভালো হয়ে যায়। তো এইসব জিনিস না যেমন করে রান্না করুন ভালো হবেই হবে। আর একটুখানি তেল ঝাল নুন মশলা দিয়ে করে দিলে তো আরও ভালো হবে। একবার জানেন একটা কথা বলি, একবার আমার হাজব্যান্ড ট্রান্সফার হয়েছিল, তো ট্রান্সফার হয়েছিল তো কোথায় কি মশলা আছে না আছে জানি না। তো আমার হাজব্যান্ড বললো কি মাটন নিয়ে আসছি, মাটন আর ভাত বানিয়ে দাও। তো আমি বললাম কোনো মশলাই নেই। তো বলছে কি এখন ছোটো ছোটো প্যাকেটে পাওয়া যায়, তো সেগুলো নিয়ে আসছে। আমি বললাম ঠিক আছে। তো দেখতে গেল, কিনতে গেল, বললো কি সামনে আশেপাশে একটাও দোকান দেখতে পাচ্ছি না। তো আমি যখন প্যাকিং করলাম দেখলাম গোটা মশলার একটা ইয়ে পেলাম, গোটা মশলা দিয়ে আর আদা রসুন ছেঁচা আর পেঁয়াজ কাটা দিয়ে বানিয়ে দিয়েছিলাম না, দুর্দান্ত খেতে হয়েছিল। ওইটা একদিন আপনাদের বানিয়ে দেখাবো, ওইটা একদিন বানাবো। গোটা মশলা, কোনো বাটা মশলা দিয়ে হবে না। তো চলুন, এটা আমার হয়ে গেছে, এটা এবারে জল দিয়ে দেবো। এরপরে আলুগুলো দিয়ে দেবো। এখানে যেটা দেবো সেটা হলো কাসুরি মেথি। আমি খুব বেশি তেল দিলাম না, মশলাও দিলাম না। এরপরে দিয়ে দেবো জল।
এটা দিয়ে দেবো একখানা কভার। তো চলুন এর মধ্যে কভার লাগিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। তাতে কি হবে, ধীরে ধীরে হবে আর খেতে যা মারাত্মক টেস্ট হয়। তো আপনারা যদি কখনও দেশি পাঁঠা পান অবশ্যই নেবেন, পাঁঠা বা খাসি কোনো অসুবিধা নেই। গ্যাসের ফ্লেমটা একদম লো আছে। আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। চলুন এটা একদম ডাইনিং টেবিলে নিয়ে গিয়ে আপনাকে দেখাচ্ছি। নিলাম একখানা থালা। এটা কানাটা কতটা উঁচু দেখছেন? মাংসটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই জানলাগুলো দিয়ে কত রোদ আসছে দেখছেন? সেই জন্যে আমরা আগে খেয়ে নিই। আমার মুখ দেখাতে পারবো না, থালাও দেখাতে পারবো না। স্টিলের থালার মধ্যে যদি রোদ পড়ে না, চমচম চমচম করে। তো চলুন খেয়ে দিয়ে ফিরে আসছি। আর মাংসটা এনার জন্যে ঝাল দিতে পারিনি, একটু ঝাল ঝাল মাংস হলে ভালো লাগে, তাই না? দেখুন রোদে কিচ্ছু দেখতে পাচ্ছেন না, আমার চুল টুলগুলো দেখুন, এত রোদ। তো সেই জন্যে খেয়ে নিই। খাওয়া দাওয়া করে এখন রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে তারপরে করলাম। তো এই বানাবো গোপালের জামা, এই কেটে টেটে রেখেছি। এগুলো কটনের জামা না, পরাতেও ভালো, আর ঘরে বানায় না, তার টিকসই হয় অনেক বেশি। তো এটা কেটে রেখেছি। আর আজকে আলমারি গুছাচ্ছিলাম না, গুছাতে গুছাতে আমার পুরনো অনেক চুড়ি পেলাম জানেন, তাই আপনাদের দেখাচ্ছি। এগুলো কিন্তু কাঁচের জানেন, কাঁচের। এই একটা আমি পরে আছি, এই চারটে একসাথে পরি। এই দেখতে খুব সুন্দর। আর জানেন খুব বেশি দাম নয়, কিন্তু দামগুলো ভুলে গেছি, তবে এতটুকু জানি খুব বেশি দাম নয়, 100 টাকার ভেতরেই, 100 টাকার ভেতরে। আরও আছে জানেন, পরে দেখাবো, প্রচুর আছে কাঁচের চুড়ি। মানে আমি যেখানে আগে ছিলাম না, তো ওইখানে বিহারিরা শ্রাবণ মাসে সবাইকে চুড়ি গিফট করে, চুড়ি সিঁদুর, বাবা চুড়ি সিঁদুর এগুলো গিফট করে। এটা অবশ্য গিফট করেনি, এটা আমি নিজেই কিনেছি।
আপনাকে আমি দেখাই, এই যে এখানে আছে কালেকশানগুলো, এই যে এইগুলো অল্পই পেলাম, হ্যাঁ এগুলো অল্পই ছিল, আবার কিছুগুলো আছে, আরও অনেকগুলো আছে। তো আগে আগে না আমি খুব কাঁচের চুড়ি পরতাম, খুব পরতাম, তবে এখন আর পরা হয় না। আগে অনেক কাঁচের চুড়ি পরেছে, এগুলো সব কাঁচের কিন্তু। এগুলো মিক্স অ্যান্ড ম্যাচ করে পরতে হয় জানেন, কেমন করে আমি দেখাচ্ছি। এই চুড়িগুলো আমার পাওয়া, তবে কি জানেন তো এগুলো না সাইজে একটু বড়, বেশ বড়। আমি এখন পরছি না, পরলে আবার মানে পরার সময় পরে নেবো, খুলতে একটু অসুবিধা হবে। এমনি করে মিক্স অ্যান্ড ম্যাচ করতে হয়। দেখুন, এই একটা মধ্যে চুড়ি দিলেন, আবার এমনি করে, আবার এই এমনি করে মিক্স অ্যান্ড ম্যাচ করে আপনি এই চুড়িগুলোর সাথে অনেক চুড়ি মিক্স করে করে পরতে পারবেন। এই যে আমার কাঁচের চুড়ি না আগে খুব শখ ছিল জানেন, তারপরে কি জানি হঠাৎ করে শখটা মানে চেঞ্জ হয়ে গেল। এই যে এগুলোর সাথেও আপনি মিক্স করে করে পরতে পারবেন। কোনোটা এই যে দুটো করে মধ্যে দিলেন সাইডে, আর এমনি করে দিলেন। এই এটা আমার বন্ধু দিয়েছিল। এগুলো কিন্তু কাঁচের না, এটা মেটেলের, ওগুলো সব কাঁচের ছিল। এই যে মেটেল, এইটা না, এটা আমি দুর্গা ঠাকুরকে চড়িয়েছিলাম। এগুলোও কিন্তু কাঁচেরই, এগুলো এক একটা মতি কিন্তু জানেন, এই এক একটা পুঁথি কিন্তু।
2, 4, 6, এখানে 6টা আছে, 12টা চুড়ি নিয়েছিলাম, তো 6টা, আরও 6টা ছিল, সেটা পরে নিয়েছি, পরে ওগুলো খারাপ নষ্ট হয়ে গেছে। আর এই 6টা আছে রেখে দিয়েছি। দুর্গা ঠাকুরের পুজোর সময় চড়ায় কাঁচের চুড়ি, তারপরে শাঁখা, সিঁদুর, এগুলো চড়ায়। এই ছিল আজকের আমার কালেকশান। তবে আরও প্রচুর আছে, প্রচুর। সেগুলো কি বলেন তো, দুটো, একটা, কোনোটা 5টা, কোনোটা 6টা, এমনি করে আছে, খুব বেশি নেই, তবে আছে। আরেকটা আমার বন্ধু দিয়েছিল এই একটা হার, জানেন তো, এই হারটা না ঠিক আমার পছন্দ না, মানে এটা বেনারস গেছিলো তো ওইখানে মেলা লেগেছিলো জানেন, সেই মেলা থেকে কিনে দিয়েছিল। এই পরলে না খুব একটা ভালো লাগে না, ওই জন্যে পরি না, মানে আমার ভালো লাগে না, হারটা হয়তো ভালো, কানেরগুলো মোটামুটি ভালোই আছে। তো চলুন, আজকে কিছুগুলো শাড়ি আমি রোদে দিয়েছিলাম, তো ভেবেছি আপনাদের দেখাবো, তো শাড়িগুলো ওই ঘরে রয়ে গেছে, তো একটুখানি রোদ থেকে উঠিয়ে এনেছি, তো গরম গরম আর আলমারিতে রাখলাম না, তো যখন আলমারিতে রাখবো সেই দিন আপনাদের দেখাবো। আর আজকে যাব একটুখানি কী বলে আপনার ওয়েবসাইট যাব, একটা বিয়ের নিমন্ত্রণ আছে, বিয়ের নিমন্ত্রণ আছে, তো দেখব যদি কিছু ভালো পাই নেব গিফট আইটেম, আর যদি না পাই তাহলে শাড়ি নেব। শাড়ি তো একটা অপশন আছেই, আর যদি কিছু গিফট আইটেম পাই তাহলে নেব। তবে আমাদের 2-3টে বিয়ে ছিল মধ্যেখানে জানেন, তাদের দিকে খুব সুন্দর সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড দিয়েছে, মানে 2-3 জনের ছিল, তো কত লোকের বিয়েতে ক্যান্ডেল স্ট্যান্ড দেবো, ক্যান্ডেল স্ট্যান্ডগুলোর দাম নিয়েছে ভালো দাম, প্রায় 800, 900, 1000 এরকম দাম নিয়েছে, বেশ এত বড় বড়, খুব সুন্দর। তো চলুন আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তো একটা লাইক করতে ভুলবেন না। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.